উঁচু রাখো শির, এক হাতে নে কাস্তে কোদাল, অন্য হাতে তীর। ভয়কে আজ তুই জয় করে নে, উঁচু রাখো শির, এক হাতে নে কাস্তে কোদাল, অন্য হাতে তীর। বেঈমানগুলোকে চিহ্নিত করে, বেঈমানগুলোকে চিহ্নিত করে জীবন্ত কবর দে। বেঈমানগুলোকে চিহ্নিত করে জীবন্ত কবর দে। বেঈমানের কলিজাটা, বেঈমানের কলিজাটা হাতে ছিঁড়ে নে, বেঈমানের কলিজাটা হাতে ছিঁড়ে নে। ভয়কে আজ জয় করে নে, ভয়কে আজ জয় করে নে, উঁচু রাখিস শির, এক হাতে নে কাস্তে কোদাল, অন্য হাতে তীর। হুঙ্কারে তুই আওয়াজ ওঠা, হুঙ্কারে তুই আওয়াজ ওঠা, যাক না চলে প্রাণ। মনে রাখিস মরণ জীবন, মনে রাখিস মরণ জীবন, ওই আল্লাহর দান, ওই আল্লাহর দান। উপস্থিত জামে মসজিদের সকল মুসাল্লিগণ, সর্বপ্রথমে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করি, যেই মহান আল্লাহ আমাদের সকলকে মানবরূপে সৃষ্টি করে পৃথিবীতে প্রেরণ করেছেন। তাই তেনার তার এই প্রশংসা করে শেষ করা যাবে না। ছোট্ট একখানা বাক্য দিয়ে তেনার তারিফ করি, সকল পড়ুন আলহামদুলিল্লাহ। তিনার পরে আমাদের শেষ নবী, বিশ্বনেতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শতকোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। উপস্থিত মুসল্লিগণ, আমি আজকে আপনাদের সামনে কোরআন মাজিদের দুইটা আয়াত তেলাওয়াত করেছি। সেই কোরআন মাজিদের আয়াতগুলোকে, কোরআনের ভাষাকে সামনে রেখে, জুমার সময়কে লক্ষ্য রেখে আমি আমার বক্তব্য বিষয় শেষ করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। উপস্থিত মুসল্লিগণ, আমি আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে, যেই মজমুন নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে যুব সমাজের ইসলামের অবদান। অর্থাৎ এই ইসলাম আমরা বিজয় হয়েছে আমরা সকলেই জানি, তাহলে যুবকদের এর মধ্যে কতটুকু অবদান আছে এই বিষয়ে আজকের আলোচনা।
কারণ আমরা সকলেই জানি যে মানুষের শক্তি, রক্ত কতক্ষণ চলে, কতক্ষণ ক্ষমতা, যখন তারা যৌবন অবস্থায় যুবক টকবগে থাকে তখন। বুড়া যখন হয়ে যায়, বয়স হয়ে যায়, তখন তার কথারও ক্ষমতা নাই, তার শক্তিরও ক্ষমতা থাকে না। ছোট্ট বাল্যকালে তো বাচ্চা বলে গণ্য হয়, কিন্তু যৌবনকাল একটা কাল, এই কাল, এই সময়, এই বিষয়ের আলোচনা, এই যৌবনকালে ইসলামের অবদান এই যুবকেরা কতটুকু দিয়েছে এই বিষয়ের আলোচনা এই জন্য তুলে ধরছি। কারণ আজ আমরা সকলেই জানি পৃথিবীর মাটিতে সব থেকে জঘন্য জায়গা যদি হয়, সব থেকে খারাপ জায়গা বাজার দোকান। বাজার দোকান, ক্লাব, এই সমস্ত জায়গাতে ভালো আলোচনা হয় না। এই জায়গায় হয় কূটনীতি আলোচনা। দোকান, বাজার, ক্লাব, এই সমস্ত জায়গায় হয় মানুষের শত্রুতা করার আলোচনা। এইগুলোই আলোচনা হয়। এইগুলোই আলোচনা কি করে? গীবতের আলোচনা। এইগুলো এক কথায় সব থেকে নিকৃষ্ট জায়গা হচ্ছে এগুলো। কিন্তু আমরা যুবকেরা আড্ডা মারি কোথায়? দোকানে। আমরা আড্ডা মারি বাজারে, ক্লাবে। এই সমস্ত জায়গাগুলো কিন্তু আল্লাহ রসুল সব থেকে জঘন্য জায়গা বলে এইগুলোকেই গণ্য করেছেন, বলেছেন। আজ যুবকদের আলোচনার বিষয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা হিজরত করে মদিনা যাবেন, তার আগের এই আলোচনা। মদিনার লোকের আগে আল্লাহ রসুলের সাথে কিছু আলাপ হলো, মানে মদিনার লোক, আল্লাহ রসুল মদিনা হিজরত করার আগে মদিনার লোকেরা মক্কায় আসলো প্রথমত ছয় জন। প্রথম বছর ছয় জন আসলো, আল্লাহ রসুলের সঙ্গে সাক্ষাৎ করলো, দেখা হলো। দ্বিতীয় ইসলাম, তারা ইসলাম কবুল করলো। আবার তারপরে বছর আসলো বারো জন। তৃতীয় বছর আল্লাহ রসুল বলছেন পঁচাত্তর জন আল্লাহ রসুলের সাহাবা সঙ্গী সাথীরা তারা এসে মদিনা থেকে ইসলাম কবুল করে নিল। তখন আল্লাহ রসুল বললেন, আল্লাহ রসুল বললেন, এ আমার সাথীরা, তোমাদেরকে আমি কিছু আলোচনা দিচ্ছি। তাহলে তাদের মধ্যে যে ছয় জন, বারো জন, আবার পঁচাত্তর জন আসলো, এদের মধ্যে নেতা কে ছিল? নিয়ে আসার কিছু আলোচনা কে? এদের মধ্যে একজন সাহাবা, তিনি হলেন যুবক, টকবগা যুবক অবস্থায় তিনি এদেরকে সঙ্গে সাথে করে নিয়ে এসেছিলেন। তার মধ্যে তাদেরকে যে যিনারা ইশারা দিয়েছিলেন তিনি হলেন মুসাব বিন উমায়ের। মুসাব বিন উমায়ের সাথী সঙ্গে করে আব্দুল্লাহ বিন রাওয়াহাকে দায়িত্ব দিয়ে এই দুইজন এই টকবগে যুবক জওয়ান এরা সাথী করে নিয়ে এসেছিলেন।
এবার এরা এসে আল্লাহ রসুলের কাছে যখন কালেমা পড়ে নিয়েছে, ইসলাম কবুল করে নিল, তখন আল্লাহ নবীজিকে আল্লাহ নবীজি বললেন, এরে আমার সাথীরা, তোমাদেরকে আমি কটা কথা বলছি, এই কটা যদি তোমরা মেনে নাও তাহলে আমি তোমাদেরকে বলে দিলাম এর বদলে আল্লাহর জান্নাত তোমাদের জন্য। সাহাবার আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবীজি গো সেটি জিনিস কি? আল্লাহর নবীজি বললেন, আমার সাহাবারা রে, তোমরা শুনে নাও সেই জিনিসটি হলো কি, তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, তোমরা সব সময়কার জন্য সত্যের পথে থাকবে, অন্যায়ের কাছে যাবে না, অন্যায়ের ধারে পারে চলবে না, সব সময়কার জন্য সত্য কথা বলবে। আর তোমরা কি করবে, যে মুসলমানের সহযোগিতা করবে। আর আমি আল্লাহর নবী যখন হিজরত করে মদিনায় যাব, তোমরা আমাকে এতটুকু মানবে যতটুকু তোমরা নিজের স্ত্রী আহলে ইয়ালকে যতটুকু প্রাধান্য দাও অতটুকু আমাকে প্রাধান্য দিও। তারপরে আল্লাহ রাসূল বললেন, এই কাজগুলো তোমরা যদি মেনে নাও তাহলে আর আল্লাহর সাথে তোমরা শিরিক করবে না, তাহলে তোমাদের জন্য আল্লাহর জান্নাত থেকে যাবে। এর বিনিময়, এর বিপরীত, এর উল্টা কি হলো, যদি এই কাজটি তোমরা করো তাহলে তোমাদের জন্য আল্লাহর জান্নাত। এই আলোচনাকে পরিপ্রেক্ষিতে রেখে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনের আমি জান আর মালকে কিনে নিয়েছি আমার জান্নাতের বিনিময়ে। তাহলে এখানে আল্লাহ রসুল মক্কা হিজরত করে মদিনা যাবেন, তার আগে মদিনার লোকেরা এসে ইসলাম কবুল করতে শুরু করেছে। সর্বপ্রথম আসলে ছয় জন, তারপরে বছর বারো জন, তারপরে আল্লাহ রসুলের সাহাবা হিসাবে এসে ইসলাম কবুল করে পঁচাত্তর জন, তারপরে আল্লাহ রসুল এই কথা বললেন। আর এই ঘটনাকে পরিপ্রেক্ষিতে রেখে সামনে রেখে আল্লাহ কোরআন আয়াত নাজিল করলেন যে আমি মুমিনদের জান আর মাল কিনে নিয়েছি আমার জান্নাতের বিনিময়ে। তাহলে এরা কারা ছিল? সব যুবক অবস্থায়। শুধুই তা নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম সঙ্গী, সর্বপ্রথম সাহাবা প্রশ্নের মধ্যে যিনি ছিলেন তিনি হলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করেছিলেন বয়স ছত্রিশ বছর।
আল্লামা দিলওয়ার হোসেন শাহীদি বাংলাদেশে তিনি তাফসিরুল কোরআন লিখেছেন, সেই তাফসিরের মধ্যে লিখছেন যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করেন তখন তিনার বয়স হলো ছত্রিশ বছর। তাহলে ছত্রিশ বছরের যুবক টকবগে জওয়ান অবস্থায় ইসলাম কবুল করেছেন। শুধু তা নয়, উমার যখন তখন চব্বিশ বছর, উমার, উসমান, আলী এই করতে করতে যোগ্য যোগ্য সাহাবারা ইনারা ইসলাম কবুল করলেন। তখন অবস্থা কি? যুবক অবস্থায়, যৌবন অবস্থায় তারা ইসলাম কবুল করেছে, আল্লাহ রসুলের সহযোগিতা করেছেন। যদি বয়স্ক বুড়ারা, যাদের ক্ষমতা চলে না, যার শক্তি নাই, তারাও ইসলাম কবুল করেছে বটে, কিন্তু সব থেকে ইসলামের অবদান হলো যুবকদের, যারা যুবকেরা ইসলাম কবুল করে ইসলামের জন্য রক্ত দিয়েছে। তাই এই যুবকদের অবদান ইসলামে অনেক আছে। আল্লাহ রসুল যুবকদের বিষয়ে অনেক কিছু কথা বলেছেন। এই যুবকেরা ইসলামের মেন গুরু, ইসলাম পরিচালনা করার শক্তি, ক্ষমতা, রক্ত দিয়েছে এই যুবকেরা। তাহলে এই যুবক অবস্থায় আল্লাহ রসুল বলছেন, মুফাসসিরিনে কেরাম লিখছেন যে যদি আজকে সেই যুবকরা যদি ইসলামের জন্য এগিয়ে আসে, ইসলামের জন্য যুবকেরা যেমন নেতার পিছনে সময় দেয়, এই সময়টুকু কতক্ষণ? পৃথিবীতে যেই নেতাগুলোর পিছনে আমরা চলি, যে গ্রাম্য নেতা, এলাকার নেতা, ব্লকের নেতার পিছনে আমরা চলি, এরা কি দিবে? এরা দেয় টাকা, এরা দেয় মদ, এরা দেয় অস্ত্র, এরা দেয় নারী, এদেরকে নিয়ে তোমরা ভোগ করো, এগুলো নিয়ে তোমরা খেলা করো আর আমার শক্তি বাড়াও। কিন্তু আল্লাহ রাসূল সেটা বলেননি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আমার সঙ্গী সাহাবীরা, সাথীরা, তোমরা শুনে নাও, এ আমার সাহাবারা তোমরা শুনে নাও, তোমরা কখনো অন্যায়ের দিকে যাবে না, অন্যায়ের বিরোধিতা করবে, ন্যায়ের উপরে থাকবে, তোমরা কখনো মিথ্যাবাদীর দিকে যাবে না, তোমরা কখনো নামাজ ছেড়ে দেবে না, তোমরা কখনো টাইমলি রোজ সিয়াম পালন করবে, বছর আসলেই সিয়ামের উপরে থাকবে, কখনো হারামের পথে যাবে না, কখনো তোমরা মদ নেশার দিকে যাবে না, কোনো বুড়া মানুষের উপরে অস্ত্র উঠাবে না, কোনো নারীর উপরে অস্ত্র উঠাবে না, কোনো কোনো বাচ্চার উপরে অস্ত্র উঠাবে না। আল্লাহ রাসূলের শিক্ষা ছিল এটা। আর আজ নেতাদের শিক্ষা হলো কি? অস্ত্র তুলে দিয়ে নিজের ক্ষমতা বাড়ার জন্য। আমাদেরকে সেই নেতারা কি হিসাবে ব্যবহার করে জানেন? বন্দুকের গুলি হিসাবে ব্যবহার করে, লাঠি অস্ত্র হিসাবে আজ আমাকে আপনাকে ব্যবহার করছে। কিন্তু আমাকে আপনাকে জানতে হবে, সেই সমস্ত জায়গাগুলোকে ত্যাগ করে, সেই নেতাগুলোর পিছন ছেড়ে দিয়ে আমাদেরকে এগিয়ে আসতে হবে। কিসের দিকে? আওয়াজ তুলতে হবে, আমাদের অহংকার উঠবে যে আজকে সেই বেঈমানদের কলিজা হাতে ছিঁড়ে নেব। কবি বলেছেন, বেঈমানদেরকে চিহ্নিত করে জীবন্ত কবর দাও, সেই বেঈমানের কলেজাগুলো হাতে ছিঁড়ে নাও। সেই বেঈমানগুলোকে তাদের পিছনে না থেকে তাদেরকে লাথি মেরে পিছিয়ে রেখে ইসলামী নেতা যিনি বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আমাদেরকে এগিয়ে আসতে হবে। তিনার আদর্শটা আমাদেরকে নিতে হবে, তিনার নীতিটাকে আজকে আমাকে আপনাকে ফলো করতে হবে, আমার মতো আপনার মতো যুবকদেরকে। শুধু তা নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যখন মানুষদেরকে দেবেন তার মধ্যে সব থাকবে যুবক। যুবক ছাড়া জান্নাতে কেউ বুড়ো লোক যেতে পাবে না। এর মানে যারা বুড়ো অবস্থায় আছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন টকবগে যুবক তৈরি করে দেবেন। তাহলে যুবকেরা জান্নাতে ভকভকলি করবে, যুবক অবস্থায় জান্নাতে থাকবে। সমস্ত যারা বুড়োরাও জান্নাত পাবে, এরাও যুবক অবস্থায় সে জান্নাত ভ্রমণ করবে। তাহলে জান্নাতে যাবেও তারাও যুবক। তাহলে যুবকদের ইসলামে অনেক অবদান আছে। তাহলে যুবক আমরা যখন এই অবস্থায় আছি, আমাকে আপনাকে একটা জিনিস ত্যাগ করতে হবে, আমরা যেন দোকান, নানান রকম গুজাব, নানান রকম লান্তান ভাষাগুলো মিথ্যার সাথে থেকে না থাকা, ক্লাব থেকে দূরে থাকা, যেইগুলো জায়গাতে এক কথায় ইসলাম বিরোধিতা কাজ হবে, আল্লাহ রাসূল যেগুলোকে নোংরা জিনিস জায়গা বলেছেন, সেইগুলোকে আমাদেরকে ত্যাগ করে আসতে হবে। বাজারে যেতে হবে বটে, বাজারে গেলাম, বাজারে কাজ করে ওখানে আর নানান রকম আলোচনা হয়, গীবতের আলোচনা হয়, মানুষের অপবাদের আলোচনা হয়, কোনো মানুষের খারাপই বর্ণনা করা হয়, ওই সমস্ত জায়গাগুলো থেকে আমাদেরকে আপনাকে ফিরে আসতে হবে। যেই জায়গায় ইসলাম বিরোধিতা কাজ হয় সেইগুলোকে জায়গাকে ত্যাগ করে আমাকে আপনাকে ফিরে আসতে হবে। আর যদি না আসি তাহলে জেনে নিতে হবে আমার এই যৌবন কালটা আমি শেষ করে ফেললাম ওই নেতার পিছনে ঘুরে, ওই শয়তানগুলোর পিছনে ঘুরে, ওই বেঈমানের পিছনে ঘুরে আমার আপনার জীবন নষ্ট করলাম। কারণ যেই নেতাগুলোর জন্য, যেই লোকগুলোর জন্য আমরা নিজের জীবন নষ্ট করছি, একবার ভাবুন, খুব বন্ধু, খুব বড় নেতা, আপনি আমি যখনই মরে যাব তার আর ঠিকানা পাওয়া যাবে না, পরিচয় থাকবে না। ওই যাবে কারা? যেই পাঁচ দশ জন নামাজি, যারা ইসলামকে ভালোবাসে, মসজিদে ছিল, নামাজ পড়তো, যাদেরকে আপনি আমি ভালোবাসতাম না, ওই লোকটি আপনার বাড়িতে যাবে, সান্ত্বনা দেবে, ওই আলেমটা যাবে, ওই জানাজা আপনার পড়াবে, ওই লোকটার প্রয়োজন থাকবে না। অতএব আমাকে আপনাকে যুবন যুবক অবস্থা হয়ে মরতে হবে। যুবকের খুন রক্ত যেমন ইসলামের অবদান রয়েছে সেরকমই অবদান দিতে হবে। যে আজ আমাকে আপনাকে শত্রু যারা আছে শত্রুর বিরোধিতা করতে হবে, বেঈমানের উল্টো হতে হবে, সত্যের পথে থাকতে হবে। এই নেতাগুলোর উল্টো হয়ে আজকে আমাকে ইসলামের দিকে এগিয়ে যেতে হবে। যারা ইসলামের যে অবদান আছে আমরা সকলেই জানি, শুনেছি, এর আগে অনেক শুনেছি, যে সেইরকম টকবগে হয়ে দাঁড়াতে হবে যেন আমরা ইসলাম প্রতিষ্ঠিত করতে পারি। আমার আপনার আওয়াজে যেন ইসলামটা এর এগিয়ে যায়। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। তাহলে একজন সাহাবার কথা, একটা ছোট্ট ঘটনা শোনাই। এই যৌবন কাল অবস্থা নিয়ে এক টকবগে তরুণ যৌবন, কুড়ি বছরের বয়স, যার নাম হচ্ছে আব্দুল উজ্জা। এই আব্দুল উজ্জা খবর শুনেছে যে এই মক্কাতে নবী বলে একজন নবী এসে গেছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছেন। এই আব্দুল উজ্জার আর মন শান্তি নাই, কিন্তু ছোট্ট অবস্থায় ছোট্ট অবস্থায় যখন ছিল তার বাবা মারা যাওয়ার কারণে চাচার কাছে দেখভাল হয়েছিল। এই আব্দুল উজ্জা এক দুই করে এক বছর দুই বছর করতে করতে কুড়িটা বছর বয়স হয়ে গেছে, কিন্তু মন চাই না এই ইসলামকে ভালোবাসার মন চাই। এই মূর্তির পূজা, পাথরের পূজা, আগুনের পূজা, এই সমস্ত আর তাকে ভালো লাগে না। আব্দুল উজ্জা একটু একটু করে আগাতে আগাতে গিয়ে তার চাচাকে গিয়ে বলছে, চাচা যান, আপনাকে একটা আলোচনা, একটা কথা বলি। বলে কি? বলে পৃথিবীতে মোহাম্মদ বলে একটা লোক এসেছে, যে নবী দাবি করেছে সেই বিশ্ব নবী, এই লোকটার বিষয়ে আপনি কিছু জানেন? বলে হ্যাঁ জানি। তাহলে তোর অবস্থা কি, তুই বল, কি বলতে চাইছিস? আব্দুল উজ্জা চাচাকে বলছে, চাচা যান, আমি চাইছি যদি আপনি ইসলাম কবুল করে নিতেন, আমি চাইছি যদি আপনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনকে যদি মেনে নিতেন, তাহলে আমার জন্য সুবিধা হতো, আমার জন্য খুব ভালো হতো। বলে যেই কথা মুখে উচ্চারণ করেছিস আর দ্বিতীয়বার উচ্চারণ করিস না, যদি উচ্চারণ করে নিস আমি তোর চাচা হয়ে বলছি, যতগুলো মাল জাল গাড়ি বাড়ি টাকা পয়সা ঘোড়া সব উঠ দিয়েছি সব আমি কেড়ে নিব, আমি তোকে কিছু দিতে চাই না। যখনই আওয়াজ তুলেছে আব্দুল উজ্জা কুড়ি বছরের টকবগে জওয়ান, এই ছেলে বলছে, চাচা যান, আমি ঘোড়া চাই না, উট চাই না, জমি জায়গা গাড়ি বাড়ি কিছু চাই না, আমার যেটা মন চাই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনটাকে মেনে নেওয়ার জন্য মন চাইছে, আপনি এগুলো নিয়ে নেন, আমার কোনো আমার কোনো অসুবিধা নেই, আমার কোনো মানামাটি নাই, আমার কোনো রাগ নেই, আপনি নিয়ে নেন, কিন্তু আমি চাইছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনটাকে কবুল করে নিব, কিন্তু আমি সাক্ষ্য দিচ্ছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ইসলাম কবুল করে নিয়েছে, কালেমা পড়ে নিল। আব্দুল উজ্জাকে তার চাচা বলছে, সমস্ত মাল ছেড়ে দে। বলে ছেড়ে দিলাম, বাড়ি থেকে বেরিয়ে যা। হ্যাঁ বেরিয়ে গেলাম। এমন সময় আব্দুল উজ্জাকে তার চাচা বলছে, তুই যে পরনের পোশাকটি পরে আছিস, এই পরনের পোশাকটিও আমার টাকার, আমার পয়সার, তোকে এগুলোকেও খুলে দিতে হবে। আব্দুল উজ্জা বলছে, চাচা যান, ইসলাম কবুল করার কারণে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনকে ভালোবেসেছি, তার কারণে যদি পরনের পোশাকের কাপড়গুলো খুলে দিতে হয় আমি প্রস্তুত আছি, আমি রাজি আছি, তাই খুলে দিলাম। খুলে দিয়েছে। কুড়ি বছরের টকবগা জওয়ান নাঙ্গা অবস্থায় ইসলামের ভালোবাসার কারণে এবার মায়ের কাছে বিদায় নেওয়ার জন্য গেছে। মা দেখছে আমার ছেলের এই অবস্থা, নাঙ্গা অবস্থা। মা ডান হাতটা চোখের ওপরে দিয়ে চোখটাকে আন্দর করে দেওয়ার পর বলছে, ছেলে তোমার এই অবস্থা কেন? বলছে, মা, পৃথিবীতে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, তার দিনকে আমি আজকে কবুল করেছি, তার দিনকে মেনে নেওয়ার কারণে আজকে মালজাল ত্যাগ করে দিয়েছি, ঘোড়া উট জমি জায়গা সব ত্যাগ করেছি। তারপরও আমার চাচা বলেছে তোর পরনের কাপড়গুলো খুলে দিতে হবে, আমি খুলতে রাজি, তাই আমি খুলে দিয়েছি। আমি এখন ইসলামের জন্য চললাম। মা বাম হাতটা দিয়ে একটা চাদর, মোটা চাদর বলা হয়েছে, কম্বল জাতীয় জিনিস মোটা, সেটাকে চালিয়ে দিয়েছে। ছেলে নিয়ে দুই টুকরা করে, দুই মতন হাদিস আছে, একটা বল মুফাসসিরিন কারাম লিখছেন একটা দুই টুকরা, কেউ বলছে দুইটা। দুইটা দেওয়ার পর একটা কোমরে বেঁধেছে, একটা ঘাড়ের ওপরে দিয়ে চললেন আল্লাহ রসুলের কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ নাই, আসহাবে সুফফাদের মধ্যে বসে আছেন, আসহাবে সুফফাদের মধ্যে বসে আছেন আব্দুল উজ্জা। এমন সময় আব্দুল উজ্জা বসে আছেন, আল্লাহ নবীজি ঘর খুলে যখন মসজিদের দিকে আসেন, দেখছেন আব্দুল উজ্জা, এই লোকটা কে, এই চাদর পরা অবস্থায় কেন, এ কি অবস্থা, তুমি কে? বলে আমি আব্দুল উজ্জা। বলে তোমার এই অবস্থা কেন? বলছে দিন ইসলামকে কবুল করার কারণে, আপনার দিনকে মানার কারণে সমস্ত মাল ছেড়ে আসতে হয়েছে, উট ঘোড়া জমি জায়গা বাড়ি গাড়ি সব ছেড়ে দিয়েছি, কিছুই দেওয়া হয়নি। এমনকি আমার চাচা আমাকে বেইজ্জতি করার কারণে আমার পরনের পোশাকটাও খুলতে বলেছে, তাই খুলে দিয়ে আমার মায়ের কাছ থেকে দুটো মোটা কম্বল দিয়ে দুটো চাদর দিয়ে গায়ে পরে আমি ইসলামের জন্য আপনার দরবারে এসেছি। আল্লাহ রসুল বললেন, তুমি আসহাবে সুফফাদের মধ্যে বসো, আসহাবে সুফফাদের মধ্যে বসো, যদি খাবার আসে তাহলে খেতে পাবে। তাহলে এখানে বুঝার আছে, যদি খাবার আসে তাহলে খেতে পাবে, না আসলে খেতে পাবে না। আসহাবে সুফফাদের মধ্যে বসে আছেন, আল্লাহ নবীজি বলছেন। এবার তারপরে আল্লাহ রসুলের কাছে আওয়াজ হয়ে গেল, খবর হলো আব্দুল উজ্জার বিষয়ে। আল্লাহ রসুল বললেন, আব্দুল উজ্জারে আজ থেকে তোমার নাম আমি চেঞ্জ করে দিলাম আব্দুল্লাহ, তোমার নাম আজকে আব্দুল্লাহ রেখে দিলাম। আব্দুল্লাহ বলছে, অভিযোগ চলে গেল আল্লাহ রসুলের কাছে। আল্লাহ রসুল আব্দুল্লাহ এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করছে, আমাদের নামাজ পড়া ডিস্টার্ব হয়ে যায়। আল্লাহ রসুল বলছেন, এ সাহাবারা শুনে নাও, এই আব্দুল্লাহকে আমি আজকে কোরআন পড়া নিচা করতে বলতে পারবো না, আওয়াজ কমাতে বলতে পারবো না, কারণ এতগুলো জমির মালিক, এত ঘোড়ার মালিক, এত উটের মালিক, এত সম্পদের মালিক, সব ছেড়ে দিয়ে টকবগা জোয়ান অবস্থায় কুড়ি বছরের ছেলে দুটো একটা কম্বল ঘাড়ে দিয়ে একটা কম্বল কোমরে বেঁধে নিয়ে ইসলামের জন্য চলে এসেছে। সে আজকে মন ভরে প্রাণ খুলে তার ইচ্ছা মতো কোরআন তেলাওয়াত করে নেবে, আমি আল্লাহ রসুল তাকে মানা করতে পারবো না। এই অবস্থায় আল্লাহ রসুল বললেন, এমন কি আসহাবে সুফফাদের কথা বলা হয়েছে, তারা না খেয়ে অনাহারে যখন থাকতো, আল্লাহ রসুল যখন রাত্রেবেলা গেটটা খুলে যখন তাহাজ্জুদের জন্য যেতেন, সাহাবারা শুধু তাকিয়ে থাকতেন। আসহাবে সুফফাদের মধ্যে যারা অবস্থা থাকতো যে আল্লাহ রসুলের চেহারাটা একবার দেখলে যেন মনটা ভরে যায়, আর যেন অনাহার অবস্থায় কি সেটাও যেন আমরা ভুলে যেতাম। তাহলে আজকে এই যুবকদের অবদান ইসলামে কতটুকু আছে, যে সম্পদ ছেড়ে দিয়েও হলো ইসলাম কবুল করেছে, সে বুড়া ছেলে নয়, কুড়ি বছরের টকবগে জোয়ান অবস্থা। আল্লাহ রসুল শুধু তাই নয়, আল্লাহ রসুল বলছেন যারা মদিনা থেকে এসেছিলেন, আব্দুল্লাহ বিন রাওহা আর মুসাইব বিন উমাইর, মুসাইব বিন উমাইরের কথা বলা হয়েছে যে ইনি এত পয়সাওয়ালা ছিলেন, এত পয়সাওয়ালা যে তার সেন্ট, তার গাড়ি, তার চলার অবস্থা, তার বাড়ি অনেক ছিল, যাকে লাক্সারি সিস্টেম তাকে বলা হয়। এ মুসাইব বিন উমাইর সমস্ত মালকে ত্যাগ করেছিল কিসের জন্য? শুধুমাত্র ইসলামকে কবুল করার কারণে। এমন কি বলা হয়েছে, মুসাইব বিন উমাইর যখন বহুদের যুদ্ধে গিয়ে শহীদ শহীদ হয়েছিলেন, তখন মুসাইব বিন উমাইরের গায়ে বলা হয়েছে সত্তরটার মতো দাগ ছিল তরবারির আঘাত। শুধু তা নয়, মুফাসসিরিন কেরাম বলছেন মুসাইব বিন উমাইরকে যখন দাফন করা হয়, এত টাকার মালিক, তারপরেও তার পরনে কাফনটুকু সম্পূর্ণ জুটে নাই, তাকে কিছু ঘাস দিয়েও চাপা দিতে হয়েছিল। কিসের কারণে? ইসলামী ভালোবাসার কারণে। আজকে আমরা কিসের ভালোবাসা? নেতার ভালোবাসা। কিসের ভালোবাসা? রাজনীতির ভালোবাসা, দুর্নীতির ভালোবাসা। রাজনীতি, দুর্নীতি, কূটনীতি, এই সমস্ত নীতিকে ছেড়ে দিয়ে একটাই নীতিকে ভালোবাসতে হবে, যে নীতিটা হলো বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি। আজকে আমরা যুবক অবস্থায় আছি। এই যৌবন কালটার বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে পাঁচটা প্রশ্ন করবেন, তার মধ্যে হচ্ছে একটা যৌবন কাল বিষয়টা, যে তুমি যৌবন কালটা কোন কাজে লাগিয়েছো হিসাব দাও। আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে সাত শ্রেণীর লোক জায়গা পাবে, মিশকাত শরীফের সর্বশেষ হাদিস দ্বিতীয় খণ্ডে। তো আল্লাহ রাসূল বলছেন যে সাত শ্রেণীর লোক যে আল্লাহর আরশের নিচে জায়গা পাবে, তার মধ্যে হচ্ছে যুবক। তার মধ্যে ফি ইবাদাতিল্লাহ, যুবক অবস্থায় যৌবনকালে যে ইবাদত করেছে, এই যুবকটা আল্লাহর আরশের নিচে জায়গা পাবে যদি ইসলামকে ভালোবেসে থাকে, কূটনীতি, রাজনীতি, দুর্নীতিকে ছেড়ে দিয়ে এই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিকে যদি ফলো করে থাকি। অতএব আজ আমাকে আপনাকে এই সমস্ত নীতিগুলো ছেড়ে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিটাকে আমাকে আপনাকে ধরে নিতে হবে এবং আমাদেরকে জেনে নিতে হবে। খেলার বিষয়ে একটু কিছু আলোচনা করে তাহলে আমরা জায়গাগুলো বুঝতে পারবো, জমিগুলো চিনতে পারবো। আল্লাহ রসুল বলছেন খেলাধুলার মধ্যে দৌড়ঝাঁপ খেলা, দৌড়ঝাঁপ খেলা যেটা কবাডি বলা হয় অথবা ফুটবল খেলা, এই সমস্ত খেলাগুলো ঠিক। বাকি খেলা যেগুলো লুডু আর ক্যারাম বোর্ড আর কিছু আর কিছু যেগুলো বসে খেলে মানুষ, এতে কূটনীতি বুদ্ধি হয়, দুর্নীতি বুদ্ধি হয়, খারাপ বুদ্ধি হয়। কিন্তু যখন মানুষ দৌড়ঝাঁপ খেলে ওইখানে কিন্তু কূটনীতি, দুর্নীতি, খারাপ বুদ্ধি মানুষের হয় না। অতএব আমরা দোকান, বাজার আর এই কূটনীতি দুর্নীতি খেলা যেই বুদ্ধিগুলো হবে আর ক্লাব, এই সমস্ত জায়গা থেকে যেন আমরা নিশ্চয়ই বঞ্চিত থাকি, দূরে থাকি, না হলে জীবন শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা ইসলামের জন্য মরেছে, জান দিয়েছে, যারা শহীদ হয়েছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতাল ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা ইসলামের জন্য কতল হয়েছে, যারা মরেছে, শহীদ হয়েছে, এদেরকে মরা বলিও না। আর আল্লাহ রাসূল বলছেন যে যারা ইসলামের জন্য শহীদ হয়েছে এদের মৃত্যুটা কেমন জানেন? বলছে একজন মানুষ অন্যজন মানুষকে যেন চিমটি কাটে, এর থেকেও কম কষ্ট, এর চেয়েও কম কষ্ট। শুধুই তা নয়, আল্লাহ রসুল বলছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে আল্লাহ রসুল বলছেন যারা শহীদের দরজা পেল, যারা শহীদ হলো, তাদের ওই পারে আল্লাহর দিদার আর এই পারে দুনিয়া। এত কাছে, তাদের এত ভালোবাসে। তো এই আজকে শহীদের বিষয়ে আলোচনা নাই, এর আগে বলেছিলাম। তাহলে আমাকে আপনাকে জানতে হবে যে আমরা আমাদের যদি কোনো আওয়াজ আসে কোনো দুর্নীতির বিরোধিতায়, এই যুবকদেরকে দাঁড়াতে হবে। যদি আওয়াজ আসে মিথ্যার বিরোধিতার, তাহলে আজকে আমার আপনার মতো যুবকদেরকে দাঁড়াতে হবে। যদি আওয়াজ আসে কোনো কূটনীতির বিরোধিতার, তাহলে এই যুবকদেরকে দাঁড়াতে হবে যে কূটনীতি, দুর্নীতি, সমাজের নীতি ছাড়া অন্য যত নীতি আছে সবগুলোকে দমন করার জন্য আমার আপনার মতো যুবকদেরকে দাঁড়াতে হবে। কারণ ওখানে আমাকে আপনাকে আওয়াজ তুলতে হবে কোনো বিচারে, কোনো সমাজে, কোনো জায়গায় এই লোকটাকে এই দায়িত্ব দেওয়া হয়, এই লোকটার ভিতরে কতটুকু ভালো আর মন্দ আছে একে আগে বুঝে নিতে হবে। কোন লোককে বিচারের দায়িত্ব দেওয়া হবে, সভাপতি দেওয়া হবে, বুঝতে হবে যুবকদেরকে এর দ্বারাই কূটনীতি হয়, এর দ্বারাই দুর্নীতি হয়, এর দ্বারাই ঘুষের কারবার আছে। তাহলে ওই লোকটাকে বাদ দিয়ে এমন লোক নামাজিকে করতে হবে, ভালো লোককে করতে হবে যে ইসলাম বুঝে, যার দ্বারাই সৎ ফাইসালা পাবো, ওকে পাগল হলেও ওর হাতে দায়িত্বটা তুলে দিতে হবে। তাহলে আমরা আমাদের সমাজকে শান্ত শৃঙ্খলার হিসাবে গড়ে তুলতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি শেষ দোয়া করি, আল্লাহ আমরা যতদিন পৃথিবীতে বাঁচবো সমস্ত নীতিকে ছেড়ে দিয়ে একই নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিকে যেন ফলো করতে পারি, এটা তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুমুল হিসাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।